এক ব্যক্তি নাটোর থেকে ঢাকা যাবে, নাটোর থেকে ঢাকা যাবে। প্রতিদিন সকালবেলা ওই ব্যক্তি নাটোর থেকে হাঁটা শুরু করে সিরাজগঞ্জ যমুনার আগে গিয়ে যখন সন্ধ্যা লাগে ঠিক ওই সময় যেই পর্যন্ত যায় ওই জায়গায় একটি লাঠি পুঁতে রাখে এবং সেখান থেকে আবার ব্যাগ নিয়ে নাটোরে চলে আসে। ঠিক প্রতিদিন এমন করে ওই ব্যক্তি। নাটোর থেকে রওনা দেয় সকালবেলা, যেই সময় সন্ধ্যা লাগে, যাইতে যাইতে সন্ধ্যা লাগতে লাগতে যত দূর যায় সেই জায়গায় গিয়ে একটি লাঠি দেয়, দিয়ে আবার চলে আসে নাটোরের দিকে। ওই ব্যক্তি কোনোদিন ঢাকা যেতে পারবে? ওই ব্যক্তি কোনোদিনই ঢাকা যেতে পারবে না। কারণ ঢাকা যাইতে হলে নাটোর থেকে বাহির হওয়ার পরে আর কোনোদিন তাকে ফিরে আসা যাবে না। ঢাকা গিয়ে তারপরে ফিরে আসতে পারবে। আর এছাড়া যদি মাঝপথ থেকে ফিরে আসে তাইলে কোনোদিন সেই ব্যক্তি ঢাকা যাইতে পারবে না। ঠিক কুরবানির পশু যারা কিনে গোস্ত খাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য না, তারা যদি এইভাবে সারাটা জীবন কুরবানি দেয় তাদের কুরবানি কোনোদিন কবুল হবে। কুরবানি গোস্ত খাওয়ার জন্য যদি কেউ কুরবানি দেয় তাহলে তার কুরবানি সারা জীবনও কুরবানি কবুল হবে না। আর যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য দেয় কুরবানি, তাহলে তার কুরবানি কবুল হবে।